পুলিশের সাব ইন্সপেক্টর আইডি কার্ড কেন বানিয়ে এলেন?
কারণ এই যে সিটারি করা।
ভাই, হ্যান্ডকাপ।
যে ভুয়া আইডি কার্ড কোথা থেকে পেয়েছেন? এই যে পুলিশের আইডি কার্ড কোথায় পেয়েছেন?
এটা বানাইছি।
গোপালগঞ্জ সদর ঘোনাপাড়া এলাকা থেকে পুলিশের ভুয়া এসআই পরিচয় দানকারী উৎপল মণ্ডল ওরফ গৌতম মণ্ডল নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃত গৌতম বাড়ি মুকসুদপুর উপজেলার দিস্তাইল গ্রামে। গোপালগঞ্জ সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সাজিদুর রহমান জানান, মঙ্গলবার সন্ধ্যায় সদর উপজেলার ঘোনাপাড়া এলাকায় পুলিশের পরিচয় দিয়ে সুবিধা নিতে যায় গৌতম। বিষয়টি জনগণের সন্দেহ হলে তাকে আটক করে পুলিশের খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করলে সে সঠিক বিষয়টি স্বীকার করে। পরে তাকে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ শেষে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
হ্যাঁ, কিভাবে বানাইছেন?
মেশিনই বানাইছে।
হ্যাঁ, কোন মেশিনে, কোথা থেকে, কোন দোকান থেকে বানিয়েছেন?
মেশিন। ঢাকা।
হ্যাঁ, ঢাকা কোথায়, ঠিকানা বলেন।
ঠিকানা জানি না।
আচ্ছা, এর আগে এরকম ঘটনা আর কতগুলো ঘটাইছেন?
এরকম ঘটনা ঘটাইনি।
এই কার্ডটা আসলে পুলিশের সাব ইন্সপেক্টর আইডি কার্ড কেন বানাইছেন? কেন এই সাব ইন্সপেক্টর আইডি কার্ড বানিয়েছেন?
আইডি কার্ড কেন বানাইছিলেন?
এই আইডি কার্ডটি কেন বানিয়েছেন আপনি? আপনি আপনার নিজের ছবি দিয়ে যে পুলিশ অফিসারের আইডি কার্ড বানিয়েছেন, কেন বানিয়েছেন?
এটা আমার অপরাধ হয়েছে, বানাইছি।
হ্যাঁ,
বানানোর কারণ কি সেটা জিজ্ঞেস করছি।
কারণ এই যে সিটারি করা।
এই রকমের।